কাল আমরা সবাই মিলে কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, এর সব কিছু নিয়ে থাকছে আজকের এই ব্লগ। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। কালকে আমার ভাসুর যা সবাই আমাদের বাসায় এসেছিল। কালকে সারাদিন জমিয়ে খাওয়া দাওয়া এবং আড্ডা হয়েছিল। সবাই মিলে একত্রিত হয়ে ফ্যামিলি টাইমস কাটানোটা আমার সবচাইতে প্রিয়। এই যে আমাদের টিকটকার আফা, উনি দেখুন টিকটক নিয়ে খুব ব্যস্ত। আর আমরা সবাই যখন একত্রে থাকি তখন প্রচণ্ড হইচই, নাচানাচি, হই হুল্লোড় করি। যদিও আমি খুব শাই, কিন্তু আমার যা আর আমার হাজব্যান্ড তারা খুবই উড়াধুরা, কিন্তু ভাই আমার দ্বারা এগুলো হয় না, আমি খুবই শাই। আর ওখানে আমার ভাসুর দাঁড়িয়েছিল, ওনাকে যদিও আমি আমার ভাসুর কম বড় ভাই হিসেবে দেখি এবং উনিও আমাকে নিজের ছোট বোনের মতো খুবই স্নেহ করে। উনি খুবই সহজ সরল একজন ব্যক্তিত্বের মানুষ এবং উনি মানুষ হিসেবে সত্যি খুব সেরা। এরপর আমরা সবাই মিলে চলে গেলাম আমার পিসি শাশুড়ির বাসায়। পিসিমণি যদিও আমাদের বাসার খুব কাছাকাছিই থাকে, কিন্তু আসলে তেমন একটা পিসির বাসায় যাওয়া হয় না আমাদের। আমাদের বাসা থেকে খুব একটা দূরত্ব না, 5 থেকে 10 মিনিট লাগে হেঁটে যেতে। এরপর আমরা হেঁটে হেঁটে চলে গেলাম পিসিমণির বাসায়। পিসিমণি আমার খুবই পছন্দের একজন মানুষ। এই যে আমার মিষ্টি পিসিমণি। পিসি তখন রাতের জন্য কিছু রান্না বান্না করছিল। আমি শুনেছি পিসির হাতের রান্না নাকি খুবই টেস্টি, যদিও আমার কখনো খাওয়া হয়নি। এরপর পিসিমণি তার ভাইয়ের বউকে পেয়ে একদম আলিঙ্গন করছিল খুশিতে। আর পিসিমণি বলছিল, তোমরা এসেছো, আমার যে কি ভালো লাগছে, রক্তের সম্পর্কে মানুষদের দেখলে কি যে ভালো লাগে। এই যে দিদি, উনি হচ্ছে আমাদের পিসিমণির বড় মেয়ে। এরপর দিদি আমাদের জন্য লুচি, সবজি, বুটের ডাল এনেছিল ইসকনের দোকান থেকে। আর এদিকে পিসিমণি এতদিন পর তার ভাইয়ের বউকে পেয়ে কত কথা যে বলছিল, তাদের কথাই শেষ হচ্ছিল না। তারা সবাই এত বেশি আন্তরিক। আমি প্রথমবার গিয়েছিলাম পিসিমণির বাসায়। এরপর সবাই খাওয়া দাওয়া করছিল। আমার ছোটবেলা থেকেই আত্মীয় স্বজনের বাসায় যাওয়া, সবাই মিলে একদম ফ্যামিলির টাইম কাটানো, আমার এটা খুবই খুবই পছন্দের। এখানে সবাই মিলে একসাথে বসে আড্ডা দিচ্ছিল। যদিও আমার বড়দের সাথে সম্পর্কের থেকে ছোটদের সাথে সম্পর্কটা একটু বেশি ভালো হয়, কারণ আমি ছোট মানুষ, তাই আমি ছোটদের সাথে মিশতে বেশি পছন্দ করি। প্রায় অনেক দিন পর সবাই মিলে এভাবে বসে আড্ডা, হাসাহাসি, গল্প করছিল, আমার খুবই ভালো লাগছিল। এখনকার মেয়েদের নাকি স্বপ্ন ছোট ফ্যামিলি, কিন্তু ছোট ফ্যামিলি একদমই ভালো লাগে না, কারণ আমি ছোটবেলা থেকেই বড় হয়েছি যৌথ ফ্যামিলিতে, আর আমাদের প্রত্যেকটা সম্পর্কের বন্ডিং এত ভালো। তাই আমি ভগবানের কাছে অনেক গ্রেটফুল যে আমি আমার বাবার বাড়ির মতো এরকম একটা ফ্যামিলি পেয়েছি। ছোট থেকেই যেহেতু আমি যৌথ ফ্যামিলিতে বড় হয়েছি, তাই আমার এখন একদমই ছোট ফ্যামিলি ভালোই লাগে না। আমার একা একা সারাদিন একদমই ভালো লাগে না। সবাই যখন একত্রিত হই, কিছুটা ফ্যামিলি টাইম কাটাই, আমার সেটা খুবই ভালো লাগে। সবাই মিলে বসে আড্ডা দিতে দিতে কখন যে 10টা বেজে গেছে আমরা বুঝতেই পারিনি। এরপর সবাই মিলে বিদায় নিচ্ছিলাম, কারণ বাসায় ফিরতে হবে। আর এরপর পিসু এসে উঠে বলছিল, বাবা আমি তোকে একটু জড়িয়ে ধরবো। এরপর ওনারা আলিঙ্গন করছিল। আমাদের পিসা কিন্তু খুবই স্মার্ট, যদিও পিসু যখন এসেছিল ওনার কোনো ক্লিপস নেওয়া হয়নি। এরপর আমরা বিদায় নিয়ে চলে গেলাম আমাদের বাসায়। আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ব্লগে অন্য কোনো এক গল্পের সাথে। টাটা।